সাদিকা পারভিন পপি বাংলাদেশ চলচ্চিত্রের একজন জনপ্রিয় অভিনেত্রী এবং মডেল। সাদিকা পারভিন পপি, যিনি দর্শক মাঝে পপি নামে বেশি পরিচিত, তিনি উনিশশো সাতানব্বই সালে মন্তাজুর রহমান আকবরের কুলি ছায়াছবিতে অভিনয়ের মাধ্যমে রূপালী জগতে আবির্ভূত হন। অভিনয় জীবন। পপি দশই সেপ্টেম্বর উনিশশো উনআশি সালে বাংলাদেশের খুলনা জেলায় জন্মগ্রহণ করেন। তার শৈশব কাটে খুলনায় দাদার বাড়িতে এবং স্কুল জীবন অতিবাহিত করেন মুন্নুজান উচ্চ বালিকা বিদ্যালয়ে। অভিনয় জীবন। পপি মডেলিং থেকে চলচ্চিত্রে আসেন। তিনি লাক্স আনন্দ সুন্দরী প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে পরিচিত লাভ করেন এবং উনিশশো সাতানব্বই সালে সোহানুর রহমান সোহান পরিচালিত আমার ঘর আমার বেহেশত ছায়াছবিতে অভিনয়ের মাধ্যমে দিয়ে চলচ্চিত্রে পা রাখেন। কিন্তু পপি অভিনীত প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি কুলি। এই ছবিতে পপির বিপরীতে অভিনয় করেছেন অমর সানি। পপি অভিনীত উল্লেখযোগ্য বেশ কিছু চলচ্চিত্র যেমন মেঘের কোলে রোদ, কি জাদু করিলা, গঙ্গা যাত্রা, এই ছবিগুলিতে অভিনয়ের মাধ্যমে তিনি সুবাদ অর্জন করেছেন এবং তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন।